দাদি বলতো, "দাদু ভাই, যদি কখনো ভূত দেখো তাহলে কাপড় চোপড় খুলে ফেলবে, নেংটা হলে ভূত চলে যায়।" আমিও মন দিয়ে শুনতাম, যেহেতু ছোটবেলায় শেখানো কথা, তাই মনে গেঁথে গিয়েছিল। তো একদিন রাত করে বাসায় ফিরছিলাম, তখন রাত 12টা 30-এর মতো বাজে। গ্রামে রাত 12টা 30 মানে অনেক রাত। বাসায় ফেরার পথে একটা গলি পড়ে, বাসা থেকে একটু দূরেই গলিটা। গলিটা একটু লম্বা, তো পার হওয়ার জন্য ঢুকেছি। আমি সোজা সামনে দিয়ে বের হয়ে যাব। একটু হাঁটলেই সামনে থেকে ডান দিকে আরেকটা গলি চলে গেছে, কিন্তু আমি যাব সোজা। গলিতে ঢুকেছি মাত্র 30 সেকেন্ড হয়েছে বোধহয়, বেশ খানিকটা পার হয়ে এসেছি। হঠাৎ করে লোডশেডিং, আশেপাশে সব আলো বন্ধ। ভয়ে আত্মা উড়ে গেল। দুমদাম করে শার্টের পকেটে হাত দিলাম ফোনের টর্চ জ্বালানোর জন্য। ফোন হাতে নিয়ে দেখি চার্জ নাই, বন্ধ হয়ে গেছে। কি আর করার, অন্ধকারে হাতড়ে হাতড়ে এগুচ্ছি। একটু যাওয়ার পরে ডান দিকে চলে যাওয়া গলি পড়লো। ওই গলি থেকে একদম সোজা অনেকখানি দূরে একটা আলো দেখা যাচ্ছিল। আলোটা কিসের দেখার জন্য তাকাতেই দেখি পাশের দেওয়ালের উপর মানুষের আকৃতির কি যেন ঝুলতেছে। মনে হলো কেউ যেন আমার বুকের ভেতর চাপ দিয়ে ধরলো। এত ভয় পেলাম। আমি নিশ্চিত ওটা অশরীর কিছু। হঠাৎ করে দাদির শেখানো কথা মনে পড়লো। যেহেতু গ্রামে ছিলাম, তাই লুঙ্গি পরেছিলাম, তাই খুব একটা অসুবিধা হলো না। এক টানে লুঙ্গি খোলা শেষ। এদিকে ভয়ে আমি চোখ খুলে তাকাতে পারছিলাম না। লুঙ্গি খুলে নিচে ফেলে চোখ বন্ধ করে আল্লাহ আল্লাহ করতেছিলাম। এটা হচ্ছে ভিডিওর প্রথম পার্ট। দ্বিতীয় পার্ট দেখতে চাইলে এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন আর আমার রিয়েল পেজ your joy 420-কে ফলো দিয়ে রাখবেন। একটু পরেই দ্বিতীয় পার্ট দেব। লুঙ্গি খুলে নিচে ফেলে চোখ বন্ধ করে আল্লাহ আল্লাহ করতেছিলাম। তার ভেতরেই হঠাৎ করে কারেন্ট চলে আসলো। চোখ বন্ধ থাকায় তখন বুঝিনি, কিন্তু প্রায় সাথে সাথেই বুঝলাম যে কারেন্ট এসেছে। তাই সাহস করে চোখটা খুলে দেখি ওখানে যা ছিল তা নেই। আমি যেন হাঁফ ছেড়ে বাঁচলাম। তারপর লুঙ্গিটা পরে নিলাম আর দূরে তাকিয়ে দেখলাম কেউ একজন দৌড়ে চলে যাচ্ছে। এমনিতেই ভয় পেয়েছি, তাই অত কিছু না ভেবে হন্তদন্ত করে বাসায় এসে শুয়ে পড়লাম। পরের দিন সন্ধ্যায় বাসা থেকে বেরিয়ে আড্ডা দেওয়ার জন্য বেরোবো। মা তখন বলতেছেন, "রাত করে তো ঘোরাফেরা করিস, একটু সাবধানে যাইস।" আমি তখন বললাম, "কেন মা?" তখন মা বললেন, "কাল রাতে ওই পাড়ার কালু নাকি আমাদের ওই গলিতে বসেছিল, ও নাকি নেংটু ভূত দেখেছে।" আমি অবাক হয়ে বললাম, "কালু?" মা বলল, "হ্যাঁ, বেচারা খুব ভয় পেয়েছে, কাল রাতে নাকি ওকে পানি ঢেলেছে।" ভাইরে ভাই, শেষমেশ দেখি আমি নিজেই ভূত হয়ে গেলাম। বল্টুর বউ মারা গেছে, তাকে ভীষণ কাঁদতে দেখে এলাকার মুরব্বীরা এসে কইল, "কি ব্যাপার বল্টু, তোমার মা মারা গেল, বোন মারা গেল, এতটা কাঁদনি, আর বউ মারা যাওয়াতে এত কান্না?" বল্টু বলল, "আমি তো বউয়ের জন্য কাঁদছি না।" মুরব্বীরা বলল, "তাহলে কেন কাঁদছ?" বল্টু বলল, "যখন আমার মা মারা গেল, তখন এলাকার মহিলারা এসে বলল, এত কাঁদিস না বল্টু, তোর মা মারা গেলে কি হয়েছে, আমরা আছি তো।
আমরাই তো তোর মা। মুরব্বীরা বলল, ঠিকই তো আছে, তাতে কি হয়েছে? বল্টু বলল, আমার বোন যখন মারা গেল, এলাকার মেয়েরা এসে বলল, আমরাই তোর বোন। মুরব্বীরা বলল, এটা তো ঠিক আছে, তাহলে তোর কান্নার কারণ কি? বল্টু বলল, কিন্তু আমার বউ মরল 3 দিন, এখনো কেউ এসে বলল না, কান্না কইরো না, আমরাই তোমার বউ। ছাত্রীর বাসায় মুগলাই খেতে দিল, সাথে কাঁটা চামচ। ছাত্রী পানির গ্লাস আনতে ভিতরে গেল। মুগলাইটা একটু বেশি শক্ত ছিল। কাঁটা চামচ দিয়ে গুটিয়ে উঠানোর চেষ্টায় মুগলাই সহ বাটি জানালা দিয়ে চারতলার নিচে। বাটি ভাঙ্গার শব্দটা সুদূর পারস্য থেকেও শোনা গেছিল, কিন্তু মুগলাইয়ের এক পিস কিন্তু এখনো আমার কাঁটা চামচে রয়ে গেছে। ছাত্রী গ্লাস হাতে এসে দেখে আমার কাঁটা চামচে এক টুকরো মুগলাই আর বাটি গায়েব। জিজ্ঞেস করলো, স্যার, বাটি কই? তখন আমি উত্তরে বললাম, বাটি গায়েব করার নতুন একটা ম্যাজিক শিখছি, বাট ফেরত আনার ম্যাজিকটা শিখি নাই, কাল শিখে আবার ফেরত আনবো। আর তাকে বললাম, বাসায় যদি বাটি গায়েবের কথা বলো, তাইলে এই ম্যাজিক শিখাবো না। বেশ, মামলা সেট আপ। এখন আমি মার্কেটে সেম ডিজাইনের বাটি খুঁজতেছি, সবাই দোয়া করবেন যেন পাই, না হলে মান সম্মান ধুলোয় মিশে যাবে, আর আমার নাম হয়ে যাবে মুগলাই টিচার। গার্লফ্রেন্ডের সাথে কথা বলবেন, ফান করবেন, সেই ফান যদি কখনো ঝগড়ায় পরিণত হয়, আর সেই ঝগড়া যদি আরো বড় রূপ ধারণ করে, তবে আপনি টুস করে অফলাইন চলে যাবেন এবং 2 দিন পর অনলাইন আসবেন। এমন ভাব নিয়ে থাকবেন যেন কিছুই হয়নি, আপনি কিছুই জানেন না। তখন গার্লফ্রেন্ডকে জিজ্ঞেস করবেন, জান, তোমার কি হয়েছে, তুমি এমন করতেছো কেন? তারপর মেয়েটা যখন পূর্বের ঘটনা খুলে বলবে, তখন বলবেন, ওহ, এই ব্যাপার, আমার আইডি তো হ্যাক হয়েছিল, গত 3 দিন যাবত আমি আইডিতে ঢুকতেই পারিনি, আমার আইডি কোন হালায় যেন হ্যাক করে নিয়েছিল। গত 3 দিন পর আজ অনেক কষ্টে এক বড় ভাইয়ের সাহায্যে নিজের আইডিটা ফিরে পেলাম, আর এসেই তোমাকে মেসেজ দিলাম, সত্যি বলছি, ট্রাস্ট মি। ব্যাস, সমস্যার সমাধান। এখন কথা হইল, আপুরা, সত্যি যদি তোমার বয়ফ্রেন্ড এমন বলে, তবে কখনোই বিশ্বাস করবেন না, সোজা ব্রেকআপ করে দিবেন। কারণ আমার এই ভিডিওটা দেখার পরে অনেক ছেলে এই পদ্ধতিটা অবলম্বন করতে পারে। ক্লাস 3-র এক ছেলে প্রথম সাময়িক পরীক্ষার সময় কুমির রচনা শিখেছে এবং পরীক্ষার খাতায় সে কুমির রচনাই লিখল। সমস্যা হলো, এরপর থেকে পরীক্ষায় যে রচনা আসুক, সে ঘুরিয়ে ফিরিয়ে সেই কুমিরের রচনাই লেখে। যেমন একবার পরীক্ষায় গরুর রচনা আসলো, ছাত্র তখন লিখল, গরুর রচনা। আমাদের একটা গরু ছিল, সেই গরুকে ঘাস খাওয়ানোর জন্য আমাদের বাড়ির পাশে নদীর পাড়ে বেঁধে দেওয়া হয়। নদীতে হঠাৎ একটা কুমির ভেসে উঠে এবং কুমির দেখে যে নদীর পাড়ে আমাদের গরু ঘাস খাচ্ছে। এটা দেখে কুমির আর দেরি না করে নদীর জলে গরুটাকে টেনে নিয়ে যায়। আহারে, আমাদের গরুটাকে আর ফিরিয়ে দিল না। তাই আমাদের জেনে রাখা ভালো যে কুমির একটি সরীসৃপ প্রাণী, এটি জলে বাস করে। আর চোখ দুটো গুল গুল, লম্বা একটা চোয়াল এবং লম্বা একটা লেজ আছে। কুমিরের পিঠের অংশ থেকে লেজ পর্যন্ত খাঁজ কাটা, খাঁজ কাটা, খাঁজ কাটা, খাঁজ কাটা। এভাবে তার 20 পৃষ্ঠা শেষ। দ্বিতীয়বার স্যার চিন্তা করলেন কি রচনা লিখতে দেওয়া যায়। অনেক ভেবে চিন্তে রচনা লিখতে দিলেন, বাবা মায়ের প্রতি সন্তানের দায়িত্ব ও কর্তব্য। তখন সে লিখল, বাবা মায়ের প্রতি সন্তানের দায়িত্ব ও কর্তব্য। বাবা মা আমাদের জন্ম দেয়, তারা আমাদের লালন পালন করে, কুমিররাও একই কাজ করে। তাই আমাদের জেনে রাখা ভালো যে কুমির একটি সরীসৃপ প্রাণী, এটি জলে বাস করে, এর চোখ গুল গুল, কুমিরের পিঠ খাঁজ কাটা, খাঁজ কাটা, খাঁজ কাটা, খাঁজ কাটা। এভাবে তার 10 পৃষ্ঠা শেষ। এর পরের পরীক্ষায় রচনা এলো আমার প্রিয় শিক্ষক। তখন সে লিখল, আমার প্রিয় শিক্ষকের নাম মোহাম্মদ আসাদ।